নমস্কার সুপ্রিয় দর্শকগণ, প্রত্যেককে জানাই উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে অনেক অনেক স্বাগত। আপনার নামের প্রথম অক্ষর কি ইংলিশের s দিয়ে শুরু কিংবা বাংলার দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু? তাহলে আজকের এই বিশেষ পর্বটি থেকে আপনারা জানতে পারবেন দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের বারো তারিখ তাদের সাথে কী রূপ ঘটনা ঘটবে, তাদের রাশিতে কী রূপ পরিবর্তন আসবে এবং আগামী দশ তারিখ যে পূর্ণিমা গেল তার কী কী প্রভাব তাদের ওপর পড়েছে, এই সমস্ত তথ্য আপনারা আজকের এই পর্বটি থেকে বিস্তারিত জানতে পারবেন। তাই অনুরোধ করব ভিডিওটি আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন এবং দেখার পর ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিচের কমেন্টে আপনার শুভ নামটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোথা থেকে ভিডিও দেখছেন সেটাও কমেন্টে জানাবেন। তাহলে আসুন বন্ধুরা, এবার ভিডিওটির মূল পর্বে আসা যাক। একজন মানুষের নামের প্রথম অক্ষর সেই ব্যক্তির রাশি সম্পর্কে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট তথ্য বলে দিতে পারে। আমার এই চ্যানেলের ভিডিও বা আমার এই চ্যানেলের সঙ্গে যারা আগে থেকে জানেন বা থেকেছেন তারা হয়তো এই এই বিষয়টি সম্পর্কে জানেন। তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের প্রথম থেকেই প্রত্যেক s নামক ব্যক্তি তাদের কর্মজীবন নিয়ে অত্যন্ত সিরিয়াস হয়েছে, আরও বেশি কর্মঠ প্রকৃতির হয়ে উঠতে শুরু করেছে এই বছর থেকে। তবে বছরের মাঝপথে এসে কিন্তু s নামক ব্যক্তিরা আশা করি উপলব্ধি করেছেন, পদোন্নতি যেমন হয়েছে, আনন্দের মুহূর্ত যেমন আপনারা পেরিয়েছেন, তেমন কিছু বেশ ওঠানামার মতো পর্যায়েও আপনাদের সামনে বারংবার এসেছে এবং আপনাদের সামনে প্রতিনিয়ত সমস্যার পর সমস্যা আসতেই চলেছে। তবে আগামী বারো তারিখ s নামক ব্যক্তিদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই বারো তারিখের পর থেকে s নামক ব্যক্তিরা তাদের রাশিতে এমন কিছু পরিবর্তন দেখতে পাবে যেটি দেখার জন্য কিন্তু তারাও আগে থেকে প্রস্তুত ছিল না, অথবা এমন কোনো ঘটনা আপনার সাথে হঠাৎ করেই ঘটে যাবে যার ফলে কিন্তু আপনি মানসিক চাপের মধ্যে পড়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার সব থেকে কাছের মানুষ যাকে আজ পর্যন্ত নিজের সবথেকে ভালো শুভাকাঙ্ক্ষী বলে মেনে এসছেন, তার সাথেও কিন্তু আপনার বিচ্ছেদ ঘটবে। মনোমালিন্য হওয়ার মতো, ঝগড়া হওয়ার মতো বড় ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু রয়েছে। সেটি হতে পারে আপনার কোনো প্রিয় বন্ধু কিংবা আপনার আত্মীয় কিংবা আপনার বয়ফ্রেন্ড কিংবা গার্লফ্রেন্ড। এক কথায় আপনার প্রিয় মানুষের সাথে আপনার সম্পর্কের দূরত্ব বৃদ্ধি পাবে, যার ফলে কিন্তু এই সময় আপনাদের সম্পর্কের গুরুত্ব, সম্পর্কের দিক থেকে অস্বস্তি এবং মেন্টাল স্থিতির মতো অবস্থার সম্মুখীন হতে পারেন। তবে এই বারো তারিখের পর থেকে কিন্তু s নামক ব্যক্তিদের মধ্যে আবেগ প্রবণতা আরও বেশি বৃদ্ধি পাবে, যার ফলে কিন্তু নানা রকম চিন্তা, অস্থিরতা আপনার মধ্যে বৃদ্ধি পাবে। এমনকি দেখবেন সারা দিন খুব আনন্দের সাথে আপনি সময় কাটালেও শেষে গিয়ে দেখবেন যতটুকু এক্সপেকটেশন আপনি রাখছেন তার কোনোটাই কিন্তু আপনার সাথে ঘটছে না, যার ফলে আপনার জীবনে কিন্তু অনেক মানুষ আসবে, অনেক মানুষের সঙ্গে আপনার বিচ্ছেদ ঘটবে, অনেক মানুষের সঙ্গে আপনার মনোমালিন্যর মতো সম্পর্কও সৃষ্টি হবে। যে সমস্ত s নামক ব্যক্তিরা বর্তমানে চাইছেন সম্পর্কের দিক থেকেও সমস্ত কিছু নতুন করে শুরু করার, সমস্ত কিছু ঠিকঠাক করে নেওয়ার, তাদের জন্য বলবো আপনি একটু সময় নিন সব কিছুতে, একটু নিজেকে আগে বুঝতে শিখুন, তারপরে নিজের ভালোবাসার মানুষ বা পার্টনারকে বুঝবেন। আপনারা অত্যন্ত ইনোসেন্ট প্রকৃতির হয়ে থাকেন, অতিরিক্ত রাগ করে ফেলেন, এগুলি s নামক ব্যক্তিদের চারিত্রিক বৈশিষ্ট্য। তাই আবারও বলবো একটু বেশি সময় নিন, সম্পর্কের গুরুত্বটা বুঝতে শিখুন, তারপর পার্টনারকে বুঝবেন। তবে যাতে প্রতারিত না হন সেই দিকেও একটু খেয়াল রেখে কাজ করবেন। জুলাই মাসের এই পূর্ণিমা তিথি যাওয়ার পর থেকে কিন্তু s নামক ব্যক্তিদের খরচার পরিমাণ ভীষণভাবে বৃদ্ধি পাবে। হাতে আপনাদের প্রায় টাকা থাকবে না বললেই চলে। আপনি রোজগার করবেন, ইনকাম করবেন, কিন্তু কোনো না কোনো দিক থেকে নানান রকম বাড়তি খরচা আপনার জীবনে এসে পড়বে, যার ফলে কিন্তু আর্থিক দিক থেকে একটু ঘাটতি হবে আপনার জীবনে। তবে আপনি যদি ধৈর্য ধরে নিজের কর্মে নিযুক্ত থাকেন, নিজের কর্মকে ভালোবাসেন, পরিশ্রম করে যান, তাহলে কিন্তু তার ফল আপনি একদিন অবশ্যই পাবেন।
আজকে আপনার সময়টা হয়তো একটু খারাপ যেতে পারে, কিন্তু এটা মনে রাখবেন যে একটি মানুষের সময় সর্বদা খারাপ যায় না, ভালো সময় খুব শীঘ্রই আসে। তাই সেটির জন্য আপনাকে অপেক্ষা করতে হবে একটু। বর্তমানে আপনাদের রাশিতে চন্দ্রের অবস্থান অত্যন্ত স্ট্রং হওয়ার কারণে, বারবার তার স্থিতি বদলানোর কারণে কিন্তু আপনাদের মানসিক দিক থেকে অর্থাৎ মন বারবার পরিবর্তন ঘটবে, মুড সুইং হবে বারবার। যার জন্য প্রত্যেকটি চিন্তা ভাবনা আপনাদের খুব স্থিরভাবে নিতে হবে। প্রত্যেকটি কার্য করার আগে খুব ভালোভাবে চিন্তা ভাবনা করতে হবে এবং আমরা বিশ্বস্ত মানুষ যে আছে তার সাথে শেয়ার করে কথাবার্তা করে একটা সিদ্ধান্তে এসে তবেই কর্ম করতে হবে। আগামী তেরো তারিখ পর্যন্ত কিন্তু এইরূপ ঘটনা ঘটার সম্ভাবনা আপনাদের রাশিতে প্রচুর পরিমাণে রয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওতে বলা প্রত্যেকটি কথা আপনাদের আমি বোঝাতে পেরেছি। ভিডিওটি দেখার জন্য শেষ পর্যন্ত আপনাদের অনেক ধন্যবাদ। এটি নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই তার নিচের কমেন্টে জানাবেন এবং আপনি যদি আর কোন বিষয়ে জানতে চাইছেন, s নামক ব্যক্তিদের আর কী নিয়ে আপনাদের মনে সংকোচ আছে তা অবশ্যই নিচের কমেন্টে জানাবেন। আমি আমার নেক্সট ভিডিওতে সেই বিষয়টি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, পাশে থাকবেন।